চলতি মাসের বাইশ তারিখ অন্ডালে মদনপুর পঞ্চায়েতের অন্তর্গত পলাশ ভবন চণ্ডীতলা এলাকার বাসিন্দা রিতেশ মণ্ডল, বয়স পনেরো। স্থানীয় সূত্রে জানা যায়, বন্ধুদের সঙ্গে স্কুল যাবার নাম করে বের হয় রিতেশ। সন্ধ্যা পর্যন্ত বাড়ি না ফেরায় রিতেশের বাড়ির লোকজন তার খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু রিতেশকে পাওয়া যায়নি। মঙ্গলবার অন্ডাল থানায় রিতেশের নাম নিখোঁজ ডায়েরি করে তার পরিবারের লোকজন। চব্বিশ তারিখ বেলা বারোটা নাগাদ অন্ডালের বাবুইশল কলোনির বিপরীতে পরিত্যক্ত খাদানে একজনের দেহ ভাসতে দেখে স্থানীয়রা। যেহেতু এই খাদানটি পড়ে রানীগঞ্জ থানার অধীনে, তাই খবর দেওয়া হয় রানীগঞ্জ থানার পুলিশকে। পুলিশ স্থানীয়দের প্রচেষ্টায় দেহটি পরিত্যক্ত খাদান থেকে তুলে আনা হয় এবং দেহটি ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। মৃতদেহ শনাক্ত করার জন্য খবর দেওয়া হয় অন্ডাল থানায় নিখোঁজ ডায়েরি করে রিতেশের বাবাকে। দেখা যায় দেহটি নিখোঁজ রিতেশ মণ্ডলের। এভাবে রিতেশের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ে পরিবার, শোকের ছায়া এলাকায়। মৃত কিশোর রিতেশের বাবা শ্রীকান্ত মণ্ডল সরাসরি রিতেশের দুই বন্ধুর বিরুদ্ধে অভিযোগ তুলে ধরে বলেন, রিতেশের দুই বন্ধু এই ব্যাপারে সব জানতো, তারা কেন গোপন করেছিল এই বিষয়টা? অভিযুক্ত মনু মালকার জানায়, বাইশ তারিখ তারা একসাথে এখানে স্নান করার জন্য এসেছিল এবং তারপর একসাথে স্কুলেও গিয়েছিল। এরপর মনু জানায়, সেখান থেকে সে রানীগঞ্জের উদ্দেশ্যে চলে যায়। রিতেশকে যাওয়ার জন্য বললে সে না বলে। রিতেশের ফোনে চার্জ ছিল না বলে তাদের বাড়িতে ফোন চার্জ দেওয়া ছিল। সন্ধ্যা পর্যন্ত রিতেশ ফোন না নিতে আসায় তারা
করতো তোরা?
আমি আর ওই এসেছিলাম,
রিতেশের ফোন রিতেশের মাকে দিতে
কী নাম ওই ছেলেটা?
রিতেশ মণ্ডল।
আসে।
দুজনা তো স্নান করে ও বাড়ি ফিরেছিল?
অভিযুক্ত দুই বন্ধুর মধ্যে মনু মালকার নামে এক কিশোরকে
হ্যাঁ, আমরা ওই স্কুল গেলাম একসাথে।
স্কুল গেছিলো
জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে।
হ্যাঁ,
কবে?
শ্রীকান্তবাবু এও বলেন, রিতেশ কোনোদিন পুকুরে স্নান
সেই দিনই তো, দিন দিন বাইশ তারিখে
বাইশ তারিখে। তো তারপরে কী হলো?
করতে যেত না, তাহলে কিভাবে নদীতে
এখন কি মনে হচ্ছে ওই?
আমরা ফির রানীগঞ্জ গেলাম, মানে
স্নান করতে গেল?
হ্যাঁ, কে
ওইদিকে রানীগঞ্জ
এই রিতেশের দুই
কে?
চলে গেলাম। আমি আর বিশ্বজিৎ স্কুল দিয়ে বেরোলো, ওর ফোন খারাপ ছিল, তো ফির আমি আমি আর বিশ্বজিৎ ফোনটা আনতে চলে গেলাম।
বন্ধুর প্রতি সন্দেহ তাদের। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
তারপর ও বললো, আমরা জিজ্ঞেস করলাম যে যাবি, তো বলছে না না আমি যাবো না, তোরা যা। আমরা ফির চলে গেলাম। ফির ওইদিকে কোথায় এলো তারপর জানি না।
তো ফোনটা ওর কোথায় ছিল?
ওর ফোন রিতেশের, রিতেশেরটা আমাদের ঘরে।
হ্যাঁ, তো ফোনটা কে দিতে গেছিলো ওর বাড়িতে?
আমরা দিতে গেছিলাম গ্রাউন্ড, আমরা দেখলাম যে অতক্ষণ আসেনি, তো ওইখানে লুডো খেলে গ্রাউন্ডে বসে ডেলি লুডো খেলতো।
হুম,
তো আমি ভাবলাম যদি লুডো খেলে তাহলে দিয়ে দেবো ওইখানে যেয়ে, তাও দেখছি নাই কেউ, কেউ নয়, ফাঁকা।
দিয়ে তারপরে বাড়িতে দিতে গেছিস?
হ্যাঁ, তাও দেখলাম ইয়ে মানে বিশ্বজিৎকে জিজ্ঞেস করলাম যে তুই যাবি, তো বলছে যে হ্যাঁ ঠিক আছে দিয়ে আসি। ফির ওর বাড়িতে মাকে দিয়ে চলে এলো মন্নু মালাকার।
আচ্ছা, কী নাম তোর?
কিনারা বার করা জানেন কি হয়েছে? এই ওই ওই দুটো ছেলেই ওই দুটো ছেলেই একে ইয়ে করেছে। এই মন্নু মালাকার ও বললো যে ওখান থেকে চান করে উঠেছি স্যার। ইয়ে বাইশ তারিখ হয়েছে, বাইশ তারিখে আমি সারা রাত এগুলো তো খুঁজে একা খুঁজেছি, টর্চ নিয়ে একা। তারপরে ভোর পাঁচটার সময় আবার বেরিয়েছি ওই থানা থেকে এসে করে। তাই এগুলোতে দেখেছি, পুরো দেখেছি, কোথাও কিছু পাইনি। তখন আমার মনটা কিছু একটা আশা হলো যে হ্যাঁ পেয়ে যেতে পারি ছেলেটাকে। কিন্তু এই যখনই বলেছে জেলে কোনো দিন চান করে না, পুকুর পর্যন্ত কোনো দিন চান করে না, যখনই এই চানের কথা বলেছে তখন বাস আমার মাথা খারাপ হয়ে। কিন্তু এইগুলোতে যখন আমি ঘোরাঘুরি করি, বলে ঝিলে চান করেছে, ওই ছেলেটা সব জানে। আর আমি তো শেষ, আমি তো শেষ স্যার, আমি শেষ, আমি কত কিছু নেই, আমি এখন আমার কিছু নেই।